Bangladeshi কমিউনিটিতে ব্রিটেনের স্বরাষ্ট্রমন্ত্রী ইয়েভেট কুপার সতর্ক করেছেন, রেস্টুরেন্ট, নির্মাণ সংস্থা এবং অন্যান্য ব্যবসায়ী যারা বেআইনিভাবে যুক্তরাজ্যে অভিবাসীদের নিয়োগ দিচ্ছে তাদের ওপর আরও তীব্র গোপন অভিযান শুরু হবে। শীর্ষ ফরাসি কর্মকর্তারা অভিযোগ করে বলেছেন, অন্যান্য ইউরোপীয় দেশগুলোর তুলনায় ব্রিটেন অভিবাসীদের জন্য একটি সুবিধার দেশ, কারণ তাদের পক্ষে অনুমতি ছাড়া কাজ করা সহজ। এরই পরিপ্রেক্ষিতে ইয়েভেট কুপার বলেছেন, আমরা মনে করি যে অবৈধভাবে কাজ করার বিরুদ্ধে আরও শক্তিশালী পদক্ষেপ এবং প্রয়োগ দরকার। এই অভিযান সেসব নিয়োগদাতাদের বিরুদ্ধে যারা কর্মীদের শোষণ করে বিপুল মুনাফা করছে। তাই এই গ্রীষ্মে আমরা বৈধতাবিহীন কর্মসংস্থানের বিরুদ্ধে ব্যবস্থা বাড়াতে, অভিযান বাড়াতে বর্ধিত প্রয়োগের জন্য একটি বড় নতুন প্রোগ্রাম চালু করেছি। বিবিসি রেডিওতে দেওয়া বক্তব্যে তিনি আরও বলেন, এর ফলে জরিমানা বেড়েছে, নিয়োগকর্তাদের বিরুদ্ধে আরও জোরালো ব্যবস্থা নেওয়া হচ্ছে। আমরা এই অভিযান আরও সমন্বিতভাবে চালিয়ে যেতে চাই। হোম অফিস সতর্ক করেছে, অবৈধ কর্মী নিয়োগ দিলে নিয়োগদাতার পাঁচ বছরের জেল এবং সর্বোচ্চ জরিমানা হতে পারে। সম্প্রতি ফরাসি মন্ত্রীরা যুক্তরাজ্যের শ্রম আইনের সমালোচনা করেছেন। ইমিগ্রেশন অ্যান্ড ইন্টিগ্রেশনের ফরাসি অফিসের ডিরেক্টর দিদিয়ের লেচিও বলেছেন, ইংল্যান্ডের জন্য সমস্যা হলো এটি এমন একটি দেশ যেখানে আপনি খুব কাজ করতে পারেন রেসিডেন্স পারমিট ছাড়াই। অভিবাসন সংকট মোকাবিলায় ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনির সঙ্গে আলোচনার জন্য ব্রিটিশ প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার সোমবার ষোলো সেপ্টেম্বর রোম সফর করেন। এ প্রসঙ্গে লন্ডনের চ্যান্সেরি সলিসিটর্সের principal solicitor barrister Mohammad Iqbal Hossain Bangla ট্রিবিউনকে বলেন, নতুন করে বিভিন্ন ভিসায় মানুষ না এনে ব্রিটেনে যাদের কাজের বা বসবাসের বৈধ কাগজপত্র নেই তাদের যদি শর্ত সাপেক্ষেও বৈধতা দেওয়া হতো তাহলে ব্রিটেনের অর্থনীতি লাভবান হতো এবং তাদের অর্জিত অর্থ থেকে ব্রিটেন বাড়তি রাজস্ব পেত। এক এক সরকারের আমলে নতুন নতুন সিদ্ধান্ত ও সমন্বয়হীন ইমিগ্রেশন সিস্টেমের কারণে ব্রিটেন রাষ্ট্র হিসেবে যেমন ক্ষতিগ্রস্ত হচ্ছে, তেমনই বিপদে পড়ছেন অভিবাসীরাও। উল্লেখ্য, সঠিক সংখ্যার ব্যাপারে কোনো পরিসংখ্যান না থাকলেও কয়েক হাজার বাংলাদেশি ব্রিটেনে বসবাস করেন যাদের কাজের বৈধতা নেই। News desk, U K B D Times.